হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। এখন সময় সকাল সাতটা মতন বাজে। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। এই যে দেখতেই পারছেন বাইরে এখনও ভোরের আলো ঠিক মতন ফোটেনি। আজকে আমাদের গন্তব্যস্থল সাউথ স্পেনের দুটো খুব সুন্দর ছোট্ট ছোট্ট গ্রাম। একটা হচ্ছে Ronda আর দ্বিতীয়টা হচ্ছে Setenil de las Bodegas। দুটো গ্রামের মধ্যে আমরা আজকে ঠিক করেছি প্রথমে আমরা Ronda নামের গ্রামটায় যাব। আমাদের বাড়ি থেকে Ronda গ্রামটা যেতে খুব একটা বেশি সময় লাগে না। দূরত্ব দেখাচ্ছে এখানে একশো দু কিলোমিটারের মতন, আর সময় দেখাচ্ছে প্রায় দেড় ঘন্টার কাছাকাছি। দেখতে দেখতে চারিদিকে খুব সুন্দর আলো হয়ে গেছে। আর আমরা Ronda পৌঁছে গিয়ে সেখানে গাড়িটা একটা পার্কিংয়ে পার্ক করে প্রথমে একটু ব্রেকফাস্ট সেরে নিচ্ছি, কারণ অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছিলাম, সেভাবে আর খেয়ে বেরোনোর সুযোগ হয়নি। কারণ অত সকালে ঘুম থেকে উঠে কিছু খেতেও ইচ্ছা করছিল না, তাই জন্য প্রথমেই একটু পেট ভরে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। রিয়ানের জন্য আজকে একটা চিকেন পিতুফো অর্ডার দিয়েছিলাম, আর আমার আর স্নিগ্ধর জন্য একদম আইডিয়াল ব্রেকফাস্ট, একদম গরম ধোয়া ওঠা দুধ কফি আর সঙ্গে ব্রেড অ্যান্ড বাটার। পেট ভোজন সেরে এবার পালা হচ্ছে পায়ে হেঁটে এই পুরো গ্রামটা ঘুরে দেখার। এই যে আমার সামনে যে সাদা রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন গোল, এটা কি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা কিন্তু একটা বুলফাইট এরিনা। এই বুলফাইট এরিনাটা বন্ধ ছিল, তাই জন্য ভেতর থেকে আপনাদেরকে দেখাতে পারবো না। চেষ্টা করব আপনাদেরকে একটা এরিয়াল ভিউ দেওয়ার। আপনারা সকলেই হয়তো জানেন বুলফাইট এরিনাতে আগেকার দিনে কিভাবে মানুষের সঙ্গে ষাঁড়ের লড়াই হতো। আমি আমার আগের একটা পর্বে মিখাস নামে যে গ্রামটা দেখিয়েছিলাম, সেই গ্রামের যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে বুলফাইট এরিনাটা ভেতর থেকে কেমন হয় সেটা আপনাদের দেখিয়েছিলাম। এখানে সব জায়গাতেই কিন্তু এরকম বুলফাইট এরিনা রয়েছে। এমনকি আমি যে জায়গাটায় থাকি, যেমন মালাগা শহর, সেখানেও কিন্তু একটা বুলফাইট এরিনা রয়েছে। তবে এখানে কিন্তু এখন আর কোনো বুলফাইটিং হয় না। সম্পূর্ণ স্পেনেই কিন্তু বুলফাইটিং নিষিদ্ধ হয়ে গেছে। তাই যে এরিনাগুলো রয়ে গেছে সেই এরিনাগুলো এখন এক প্রকার মনুমেন্ট হিসাবেই ব্যবহার করা হয়। টিকিট কেটে ভিজিটাররা তার ভেতরটা ঘুরে দেখতে পারে। যেহেতু এই গ্রামটা পাহাড়ের বেশ অনেকটা ওপরেই অবস্থিত, সেই জন্য এখানকার তাপমাত্রাও কিন্তু বেশ সুদিং ছিল। পায়ে হেঁটে এই পুরো গ্রামটা ঘুরে দেখতে ভীষণ ভালো লাগছিল। আমরা এখন যে পাথরের ব্রিজটার ওপর দিয়ে হেঁটে যাচ্ছি সেটা হচ্ছে এই গ্রামের সবথেকে বড় অ্যাট্রাকশন। এই পাথরের ব্রিজটার নাম হচ্ছে পুয়েন্তে নুয়েভো। এই ব্রিজটার একটা অদ্ভুত সুন্দর হিস্ট্রি রয়েছে। পাথরে তৈরি এই ব্রিজটা এই গ্রামের জন্য কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে পুরনো রন্ডার যে হিস্টোরিক পার্ট রয়েছে, যেটাকে স্প্যানিশে লা সিউদাদ বলা হয়, তার সঙ্গে নতুন যে কমার্শিয়াল এরিয়াটা তৈরি করা হয়েছে, যেটাকে স্প্যানিশে এল মেরকাদিও বলা হয়, সেই দুটো পার্ট যোগ সাধনের কিন্তু এই একমাত্রই মাধ্যম।
এই ব্রিজটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর। আমি ওই পাশ থেকে গিয়ে আপনাদেরকে এই পুরো ব্রিজটার একটা খুব সুন্দর ভিউ দেওয়ার চেষ্টা করছি। পাথরে তৈরি এই ব্রিজটা বানাতে সময় লেগেছিল প্রায় চৌত্রিশ বছরের মতন। সতেরোশো উনষাট সাল থেকে নির্মাণ কার্য শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল সতেরোশো তিরানব্বই সালে। আর এই ব্রিজটার উচ্চতা প্রায় একশো মিটারের কাছাকাছি। এই ব্রিজটা তৈরি হওয়ার আগে এখানে একটা পুরনো ব্রিজ ছিল, যেটা সতেরোশো একচল্লিশ সালে খুব বাজেভাবে কোল্যাপস করে যায় এবং তার জন্য প্রায় পঞ্চাশ জন লোকের মৃত্যু হয় এবং তারপর থেকেই চালু হয় নতুন ব্রিজের নির্মাণ কার্য। এল তাখো নামে গর্জের ওপর নির্মিত এই পুরো ব্রিজটা এখন এই গ্রামের একটা আইকনিক সিম্বল। ভাবতেই কীরকম অবাক লাগে, এত বছর আগে নির্মিত একটা ব্রিজ কি সুন্দরভাবে এখনো দাঁড়িয়ে রয়েছে মাথা উঁচু করে। এবং দেখতেই পারছেন দূর দূরান্ত থেকে কত লোক ভিড় করে এই ব্রিজটা দেখতে আসছে। আমরা এখন ওই ব্রিজটার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে তার উল্টো দিকের একটা জায়গায় এলাম। এই জায়গাটাও কিন্তু ওই ব্রিজেরই ভিউইং ডেকেরই একটা অংশ এবং এখানে এসে একটা অদ্ভুত জিনিস আমাদের চোখে পড়ল। এখানে একটা ভীষণ চমৎকার এবং অ্যাডভেঞ্চারাস একটা অ্যাক্টিভিটি হচ্ছে দেখছি। এই যে সামনে দুটো দড়ি দেখতে পাচ্ছেন, দুটো রোপ, এই রোপটা কিন্তু এখানে জিপ লাইনের অ্যাক্টিভিটির কাজ করছে।
এইখানে একটা পাহাড় থেকে এই জিপ লাইনের মাধ্যমে উল্টো দিকে যে দেখতে পাচ্ছেন সেই পাহাড়ে যাওয়া যাচ্ছে। আমার তো এই খাদের উচ্চতা দেখেই একদম ভয়তে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। লোকজন যে কিভাবে এই অ্যাক্টিভিটিটা করছে আমি সেটাই বুঝে উঠতে পারছি না। আমি হলে হয়তো এই অ্যাক্টিভিটিটা কোনোদিন করতে পারতাম না, কারণ আমার বেশি উচ্চতায় নিচের দিকে তাকালেই একদম মাথা ঘুরতে থাকে, হাত পা ঠান্ডা হয়ে যায়। তবে যারা এই অ্যাক্টিভিটিটা করছে তাদের কিন্তু অত্যন্ত মানসিক জোর আছে, সেটা কিন্তু বলতেই হয়। এই যে সামনে যে একটা লম্বা ব্রাউন কালারের বিল্ডিং দেখতে পাচ্ছেন, যার মাথায় একটা ঘন্টা বাঁধা আছে দেখা যাচ্ছে, সেই বিল্ডিংটা কিন্তু এই গ্রামেরই একটা ক্যাথিড্রাল। আমরা এখন বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে এই গ্রামটাকে পায়ে হেঁটে পুরোটা এক্সপ্লোর করব। তারপর আমরা বেরিয়ে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে, মানে আরও একটা গ্রাম দেখতে। দক্ষিণ স্পেনে অবস্থিত এত সুন্দর এই সিনিক গ্রামটা, যার নাম হচ্ছে Ronda, তার আয়তন প্রায় চারশো একাশি বর্গ কিলোমিটারের মতন, আর এখানের পপুলেশন প্রায় পঁয়ত্রিশ হাজার জনের মতন। সাউথ স্পেনের এই ছোট্ট গ্রাম Ronda সম্পর্কে আরও একটা ভীষণ ইন্টারেস্টিং তথ্য আপনাদের দিয়ে রাখি। একটু আগে আপনাদের যে বুলরিংটা দেখালাম, মানে যে বুল ফাইট এরিনাটা আপনাদের দেখালাম, তার নাম হচ্ছে the plaza দে তোরোস। প্রায় ছেষট্টি মিটার ব্যাসযুক্ত এই বুলফাইট এরিনা কিন্তু স্পেনের সবথেকে পুরনো বুলফাইট এরিনাগুলোর মধ্যে একটা। আর এর ভেতরে দর্শকের সংখ্যা, মানে আগেকার দিনে যখন যুদ্ধ হতো সেই সময় প্রায় পাঁচ থেকে ছ হাজার দর্শক কিন্তু একসাথে বসে এখানে বুলফাইট দেখতে পারত। আমি একটু আগে আপনাদের পুয়েন্তে নুয়েভো যে ব্রিজটা দেখালাম, পাথরের তৈরি ব্রিজ, সেই ব্রিজেরই মাঝখানে যে আর্কটা ছিল সেইখানে একটা ছোট মিউজিয়াম রয়েছে। আর সেই মিউজিয়ামের ভেতর ব্রিজটা কেমনভাবে তৈরি হলো সেই সমস্ত ইতিহাস এবং ছোট্ট একটা শপ রয়েছে যেখান থেকে সোভেনিয়ার কেনা যায়। আমরা এখন টিকিট কেটে সেই মিউজিয়ামটার ভেতরেই যাব ঠিক করলাম। ভাবতেই কেমন অবাক লাগছে, একে তো এত বছর পুরনো পাথরের নির্মিত ওই একটা ব্রিজ, এবং সেই ব্রিজের মাঝখানটাতে ওই রকমই ঝুলন্ত অবস্থাতে একটা মিউজিয়ামও তৈরি করা রয়েছে। চলুন আপনাদেরকে দেখাই ওই মিউজিয়ামটা কীরকমভাবে তৈরি। এই যে দেখুন, এরকম বড় বড় পাথরের সিঁড়ি করা রয়েছে, যেখান দিয়ে আমাদের দেখে দেখে খুব সাবধানে নামতে হচ্ছিল, কারণ ওই ছোট্ট সরু সিঁড়ির মধ্যে দিয়েই লোকেরা যেখান দিয়ে নামছে সেই একই পথ দিয়ে লোকেরা যারা মিউজিয়াম দেখে ফিরছে তারাও উঠে আসছিল। আপনাদেরকে ভেতরটা দেখাচ্ছি ঠিকই, তবে এই মিউজিয়ামটায় আহামরি খুব একটা বিশেষ কিছু রাখা নেই। আপনারা যদি এখানে বেড়াতে আসতে চান তাহলে অনায়াসেই কিন্তু এই মিউজিয়ামটা স্কিপ করতে চাইলেও করতে পারেন, তাতে খুব একটা ক্ষতি হবে না।
আমরা যেহেতু এতটা এসছি কষ্ট করে এবং তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়েছিলাম যাতে দুটো গ্রামই হাতে একটু সময় নিয়ে ঘুরে দেখতে পারি, সেই জন্য ভাবলাম এসছি যখন তখন মিউজিয়ামটা ঘুরেই যাই, আবার কবে এদিকে আসা হবে তার ঠিক নেই। সেই জন্য আমরা টিকিট কেটে ঢুকেই পড়লাম। আর একটা জিনিস লক্ষ্য করলাম, যেহেতু একটা পাথরের তৈরি, সেই জন্য ভেতরে ঢোকার পর একটা অদ্ভুত রকমের পরিবেশটা ঠান্ডা হয়ে গেল। চারিদিক যেন মনে হচ্ছে ন্যাচারালি এয়ার কন্ডিশনড। আগেকার দিনে রাজারা যে সমস্ত দুর্গে বা প্রাসাদে থাকতো সেখানে এইভাবেই হয়তো গরমের নিয়ন্ত্রণ করা হতো, কারণ প্রাকৃতিক উপায়েতেই সেই সব জায়গাগুলোতে হয়তো গ্রীষ্মকালে গরম অনেকটাই কম থাকতো। আমরা যখন এর আগে রায়গড় ফোর্ট দেখতে গেছিলাম, রিয়ান তখন অনেক ছোট ছিল। সেই ফোর্টের ভেতরেও কিন্তু এই একই রকম অনুভূতি হয়েছিল। এছাড়া যখন আলিবাগেও গেছিলাম আমরা, সেখানেও একটা গেছিলাম ফোর্টে, সেখানেও ঠিক একই রকম ব্যাপার। ভেতরে ঢুকতেই চারিদিকের পরিবেশ ভীষণ ঠান্ডা। এই যে এক্ষুনি যে দেখলেন একজন বসে বসে রাস্তার ধারে গিটার বাজাচ্ছে নিজের মনে, এরকমই স্ট্রিট পারফরমেন্স কিন্তু ইউরোপের প্রত্যেকটা দেশেই কম বেশি দেখা যায়। আমাদের এখানে মালাগা শহরেও কিন্তু প্রচুর এরকম স্ট্রিট পারফরমেন্স দেখা যায়। সেটা হতে পারে গিটার বাজাচ্ছে কেউ, কেউ হয়তো নিজের মতন ছবি আঁকছে, কেউ হয়তো গান গাইছে, কেউ হয়তো নাচছে, কেউ হয়তো অন্যান্য অন্যরকম খেলা দেখাচ্ছে। তারও একটা ভীষণ সুন্দর ভিডিও আমি করে আমার চ্যানেলে দিয়েছিলাম। এখন পালা হচ্ছে মিউজিয়ামটা পুরো ঘুরে নিয়ে শেষে বেরোনোর পথে, অর্থাৎ এক্সিটের ওখানে রিয়ানের যেটা প্রধান কাজ, মানে একটা ম্যাগনেট কেনা। এইখানকার স্মৃতি হিসাবে একটা ম্যাগনেটও দেখে নিচ্ছে, এটা কিনে তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে ফ্রিজে আটকাবে। এর আগেও আমি আমার সমস্ত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমরা যেখানেই বেড়াতে যাই সেখান থেকেই স্মৃতি হিসাবে একটা করে এরকম ম্যাগনেট আমরা কিনে নিয়ে আসি, আর বাড়িতে আসার পর রিয়ান সেগুলোকে ফ্রিজে সাজিয়ে রাখে। যাই হোক, স্থাপত্য, সংস্কৃতি এবং আর্কিটেকচারে ভরপুর এই যে রন্ডা নামের ভিলেজটা ছেড়ে আমরা পাড়ি দিলাম আমাদের পরের গন্তব্যস্থলের জন্য, মানে আরও একটা ভিলেজ দেখতে, যার নাম হচ্ছে Setenil de las Bodegas. Ronda থেকে Setenil যেতে আমাদের এখানে গুগল ম্যাপের সময় দেখাচ্ছে প্রায় সাঁইত্রিশ মিনিটের মতন, আর ডিস্টেন্স দেখাচ্ছে প্রায় পঁচিশ কিলোমিটারের মতন। যেহেতু পাহাড়ি রাস্তা আর সেখানে গিয়ে আমাদের পার্কিংটা খুঁজতে হবে, সেই জন্য আমরা রন্ডায় লাঞ্চ না করে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম যে সেতেনিলে গিয়ে সঠিক জায়গায় পার্কিং করে তারপর আমরা লাঞ্চ সারব। এই যে Setenil নামের গ্রামটা যেখানে আমরা এখন এসছি, তার কিন্তু একটা বিশেষত্ব রয়েছে।
এই গ্রামটা সাউথ স্পেনের যে বিখ্যাত হোয়াইট ভিলেজেসগুলো রয়েছে তার মধ্যে একটা। আর এর প্রধান বিশেষত্ব হচ্ছে এই গ্রামের প্রত্যেকটা বাড়ি কিন্তু পাহাড়ের মাঝখানে তৈরি। মানে অন্যান্য ক্ষেত্রে আমরা কীরকম দেখি যে পাহাড়ের গা কেটে সেখানে গুহা তৈরি করে বা পাথর কেটে সেইখানে তারপর ধাপ তৈরি করে বাড়ি তৈরি করা হয়, কিন্তু এই গ্রামটায় কিন্তু একদমই আলাদা। এই গ্রামে পাহাড়ের যে ফরমেশনগুলো সেগুলোকে কোনোভাবে ছোঁয়া হয়নি। সেই পাহাড়ের ফরমেশনগুলো অনুযায়ী সেই পাহাড়ের দেওয়ালগুলোকে কেউ হয়তো ছাদ হিসেবে ব্যবহার করেছে নিজের বাড়ি তৈরিতে, কেউ হয়তো দেওয়াল হিসেবে ব্যবহার করেছে। আমি আরেকটু আপনাদের ভালো করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মানুষরা কিভাবে পাহাড়ের যে পাথরের দেওয়ালগুলো সেই রক ফরমেশনগুলোকে কত সুন্দরভাবে কাজে লাগিয়েছে প্রকৃতিকে এতটুকু নষ্ট না করে। কিন্তু তার আগে তিনজনেরই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বেশ অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি আর সেই জন্য তেষ্টাও পেয়ে গেছে প্রচণ্ড জোরে। সেই জন্য আমরা এখানে একটা রেস্টুরেন্ট দেখে তিনজনে একটু লাঞ্চ সেরে নিচ্ছি। আর লাঞ্চে আমরা এখানে চিকেন স্টাফড ব্রেড নিয়েছিলাম, তার সঙ্গে সানফ্লাওয়ার সিডস এবং কোল্ড ড্রিঙ্ক। অনেকক্ষণ ধরে এক নাগাড়ে আমরা তিনজনে হেঁটে যাচ্ছি পাহাড়ি রাস্তায়, সেই জন্য পাটাও বেশ অল্প অল্প ব্যথা করছিল। তাই ভাবলাম কোথাও একটু বসে খাওয়া দাওয়া সেরে নিয়ে পাটাকে একটু বিশ্রাম দিয়ে তারপর আবার শুরু করব আমাদের হাঁটা। এই গ্রামটা কিন্তু ভীষণই ছোট্ট একটা গ্রাম, কিন্তু ছোট হলে কি হবে, দেখতে ভীষণ সুন্দর। এই গ্রামের আয়তন প্রায় বিরাশি বর্গ কিলোমিটার মতন, আর এখানকার জনসংখ্যা প্রায় দু হাজার ছশো জনের কাছাকাছি। রন্ডার তুলনায় এই গ্রামটা কিন্তু অনেকটাই ছোট, সেই জন্য আমরা রন্ডাটা যতটা সময় নিয়ে ঘুরে দেখেছি, এই জায়গাটা ঘুরতে হয়তো ততটা সময় আমাদের লাগবে না। বহু দূর দূর থেকে প্রচুর পর্যটক আসে এই ছোট্ট সাদা গ্রামটাকে দেখতে। একটু আগেই আপনাদের বললাম যে এই গ্রামটার একটা ইউনিক বৈশিষ্ট্য রয়েছে, যে এখানে পাহাড়কে কোনো রকম ক্ষতিগ্রস্ত না করে না কেটে তাকেই কাজে লাগানো হয়েছে। এই যে সামনে দেখুন, পাহাড়কে কিভাবে কত সুন্দর সিলিংয়ের মতন কাজে লাগানো হয়েছে, এবং তার নিচেই কিন্তু প্রচুর রেস্টুরেন্টস রয়েছে যেখানে লোকজন একেবারে ভিড় করে খাবার খাচ্ছে। ভাবতেই কি অবাক লাগছে তাই না, যে প্রকৃতিকে এতটুকু কাটাছেঁড়া না করে বা প্রকৃতিকে কোনো রকম কোনো ডিস্টার্ব না করেও কিন্তু মানুষ চাইলেই তার বাসস্থান নির্মাণ করতে পারে। সেটা যদি পাহাড়ের মতন দুর্গম জায়গা হয়, সেখানেও কিন্তু বুদ্ধি করে নিজেদের বাসস্থান তৈরি করেই নেওয়া যায়। আরও একটা অদ্ভুত সুন্দর ন্যাচারাল ফেনোমেনন এখানে দেখা যায়। এই পুরো গ্রামটা কিন্তু দুটো ভাগে বিভক্ত।
একটা পার্টকে বলা হয় কুয়েভাস দেল সোল, মানে সান কেভস, এবং আরেকটা পার্টকে বলা হয় কুয়েভাস দেলা সোমরা, মানে শ্যাডো কেভস। আমরা এখন যেই রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটার নাম হচ্ছে শ্যাডো কেভস। এই যে দেখুন, পাহাড়ের মাধ্যমে এই রাস্তাটার ওপরে অদ্ভুত সুন্দর শ্যাডো তৈরি হয়েছে, তাই সারা দিনই কিন্তু এই রাস্তাটাতে ছাওয়াই থাকে। এই যে দেখুন, বোর্ডে লেখা রয়েছে কুয়েভাস দেল সোল আর কুয়েভাস দেলা সোমরা। আর এখন যে রাস্তাটা আপনাদের দেখাচ্ছি সেই রাস্তাটাকে বলা হয় কুয়েভাস দেল সোল, মানে এই অংশটায় কিন্তু সারা দিনই সূর্যের আলো পড়ে। যদিও দুটো রাস্তাতেই দেখুন মাথার ওপরে কিন্তু পাহাড়ের শ্যাডো রয়েছে, তারপরেও সূর্যের অবস্থান এমনইভাবে থাকে যে একটা রাস্তাতে সারা দিনই ছাওয়া থাকে এবং আরেকটা রাস্তাতে সারা দিন সূর্যের আলো থাকে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশের নানান রকম দেশে বিদেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন। সাউথ স্পেনের এত সুন্দর দুটো ছোট ছোট গ্রাম ঘুরে দেখার এক রাশ স্মৃতি মনে নিয়ে আমরা এখন রওনা দেব আমাদের বাড়ির উদ্দেশ্যে। চলুন আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনারা এত সুন্দর করে কমেন্ট করেন, সেগুলো পড়ে ভীষণ খুশি হই, আরও অনেক বেশি করে অনুপ্রেরণা পাই পরের ভিডিওটা তৈরি করার জন্য। আমরা আসার সময় যে রাস্তা দিয়ে এসছিলাম, যাওয়ার সময় একটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। আসার সময় আপনারা দেখেছিলেন যে একদম উইন্ড মিলে ভর্তি একটা রাস্তা দিয়ে আমরা এসছিলাম। যাওয়ার সময় অন্য একটা রুট নিয়েছি যাতে সেখানকার সিনিক বিউটিটা আমরা দেখতে দেখতে যেতে পারি। সামারের সময় যেহেতু স্পেনে অনেকক্ষণ আলো থাকে, প্রায় নটা সাড়ে নটা অবধি দিনের আলো থাকে, সেই জন্য আমরা মনে হয় দিনের আলো থাকতে থাকতেই ঘরে ঢুকে যেতে পারবো। চলুন তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে আবারও কোনো নতুন জায়গা ঘুরে দেখানোর অভিজ্ঞতা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।